আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন। আপনাদেরকে আজকে কিন্তু সরাসরি মিরপুর এক পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজারে নিয়ে এসেছি। বাজার কিন্তু জমতিছে ঈদের পরে। সত্যিকার আজকে বাজার কেমন যাচ্ছে তা আজকে আড়তদার এবং খুচরা বিক্রেতার মাধ্যমে জানিয়ে দিব। আপনারা ভিডিওটা টেনে টেনে দেখে সম্পূর্ণ অংশ ধৈর্য সঙ্গে দেখবেন। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ঈদ পরবর্তী বাজার কি জমলো?
হ্যাঁ, না, এখনো জমে নাই,
এখনো জমেনি, শুধু বসে আছেন
বসে আছে
খুচরা বিক্রেতার অপেক্ষায়।
বসে হবে।
আজকে বাজার যাচ্ছে কেমন ভাই?
আজকে বাজার হলো পেঁয়াজ বিভিন্ন কোয়ালিটি 30 টাকা থেকে উপরে 35 টাকা, 36 টাকা মাথা,
36 টাকা মাথা। এর মাথার পেঁয়াজটা কোনটা?
পুরো পাবনা দেশটা।
এটা কি হালি? হালি তো অবশ্যই বাছাই কিন্তু।
হ্যাঁ, বাসে
আর ওই যে 32 বা 33 গুলো যাচ্ছে কোনটা?
এই সব আছে।
এইটা, এটা কোথাকার মাল?
এটা 32, ঝিটকা মানিকগঞ্জ।
এটা ঝিটকা।
হ্যাঁ, এটা হলো, এটাও ঝিটকা 30 টাকা।
আর এই মালটা, এটাও ঝিটকা, 30 টাকা।
হ্যাঁ, এটা 32।
এ কি বলেন, এইটা 32 টাকা।
ভাই 500 টাকা লাগবে।
আর এই যে দেখেন হালি মাল, একের মাল, পাবনার মাল, অনলি 35 টাকা।
হ্যাঁ,
35 টাকা, 35 টাকা। আপনার দ্রুত এসে নিয়ে যান। আর এই ফরিদপুরের রসুন কত যাচ্ছে?
এটা রসুন পাবনার, হ্যাঁ 82 টাকা।
তো পাবনার এটা 82 টাকা। আর নাটোর রসুন তো আপনারা বিক্রি করেন,
না, নাটোর রসুন বিক্রি করে নাই, শেষ হয়ে গেছে, আবার কালকে হলো ওটা 90 টাকা, 90 95।
ওইটা যাচ্ছে কত ভাইয়া? ওইটা 90 95। আর আলুর বাজারটা যাচ্ছে কেমন?
আলুর বাজার লোক 15-16।
15-16। মানে আলুর দাম একটু কমে গেল মনে হচ্ছে,
আলু এইভাবে চলবে, আলু দেরি আছে, বাড়বে না।
বাড়বে না। পেঁয়াজ একটু বাড়বে মনে হচ্ছে,
পেঁয়াজ একটু বাড়বে, পেঁয়াজ স্টক হলে পেঁয়াজ একটু বাড়বে। আর পেঁয়াজের ফলন এবছর পেঁয়াজ ফলন কম, আর বৃষ্টি না হওয়ার কারণে পেঁয়াজ ফলন কম।
ফলন কম, তাই
মাল টাইট আছে কিন্তু ফলন নাই, ফলন কম।
ফলন কম মনে হচ্ছে আর কি। যাক,
অনেক মনে করছেন, অনেক দেখে দেখতাম তো অনেক ফলন কম।
এই বিঘাতে কেমন হচ্ছে এবার?
বিঘাতে এক একজনের মধ্যে হচ্ছে আপনি 40-50 এরকম, অনেক কম।
তাহলে তো অনেক কম,
60-70 থেকে 40-50, 40-50, অনেক কম ফলন।
অনেক কম। আগে 60-70 হতো, 40-50 তো আসলে অনেক লস।
60-70 অনেক কম। হ্যাঁ, মালের বৃষ্টি না হওয়ার কারণে ফলন বাড়ে।
ফলন বাড়েনি, বৃষ্টি হলে একটু রস পাইতো,
মাটিতে বৃষ্টি ছাড়বে, আল্লাহর রহমত ছাড়া কাজ হয় নাকি।
আল্লাহ রহমত ছাড়া কাজ হয় না। তার মানে রাখিরা এখন পেঁয়াজ রাখবে, রাখতেছে, যার জন্য একটু দাম এগুলো বাড়বে।
হ্যাঁ, পেঁয়াজ রসুন রাখতেছে, দাম বাড়বে।
আলু তো রাখা শেষ হয়ে গেছে কোল্ড স্টোরে, এই জন্য আলুর দাম ওইভাবে বাড়ার সম্ভাবনা নেই।
আলু স্টক বেড়ে গেছে,
এটা একদম চিরন্তন সত্য কথা।
আলু দাম বাড়বে না, বাড়লে পরে বাড়লে আমার মনে হয় যদি যত ঠান্ডা পড়তে পরে 30 টাকা বেশি যাবে না।
আলুর দাম বাড়লেও পরে মনে হচ্ছে, এবার সেটাই মনে হচ্ছে, এটাই বাস্তবতা। প্রিয় দর্শক, এই যে প্রগতি বাণিজ্যালয় ন্যায্য দামে পেঁয়াজ আলু রসুন বিক্রি হচ্ছে, দ্রুত এসে নিয়ে যান। বেচা বিক্রি কেমন হচ্ছে ভাই?
বেচা বিক্রি একটু কম, ঈদের পরে ঢাকা একটু ফাঁকা।
ফাঁকা, ঈদ ভাঙা বাজার ওই রকম এখনো জমছে না,
না, এই লোকজন আসবো তারপরে বেচা কিনে।
তারপর বেচা বিক্রি শুরুই হবে। আজকে সর্বনিম্ন মাল যাচ্ছে কেমন?
সর্বনিম্ন যেগুলো ওইগুলো আপনার 32-33 টাকা বিক্রি হচ্ছে।
আর সর্বোচ্চ 36।
36।
এই 36 মালটা কি এটাই পাবনার মাল, দেশি মাল?
হ্যাঁ, আপনার দেশ।
আর 32 34 যাচ্ছে কোনটা? 34 শেষ হয়ে গেছে।
ওইগুলা শেষ হয়ে গেছে,
আর এই রসুন কত বিক্রি করছেন?
এগুলো 82 টাকা বেচলাম।
এটা 82। আর এই যে নাটোরের রসুন মনে হচ্ছে এদিকে, এটা কত বিক্রি করছেন?
হ্যাঁ, ওইটা বেচছিল আপনার 90 টাকা কেজি।
90 টাকা। আর এই কোয়া রসুন কত যাচ্ছে?
80,
80 টাকা যাচ্ছে। আর এই যে ছোট চিকন রসুন 70 টাকা বিক্রি হচ্ছে।
এটা 70 টাকা কেজি।
আজকে আলুর বাজারটা যাচ্ছে কত ভাই?
আলু 16 টাকা কেজি।
15, 16,
16, 16। 35 টাকা কেজি।
34। কি মাল এটা?
35।
35। কি মাল?
এটা ক্রস।
ক্রস। এই তো বাজার।
এই আজকের বাজার
বাজার কি আর একটু বাড়বে মনে হচ্ছে? হাটের বাজার বলে বেশি
আর একটু বাড়তে পারে। এখন ওই রাখি আলাদা কিছু পেঁয়াজ রাখবে, বাদাই করবে, এখন এই ক্ষেত্রে একটু বাড়তে পারে,
কিছু বাড়বেই, আস্তে আস্তে বাড়বে। এবার ওইরকম আহামরি বাড়বে না, আস্তে আস্তে ধাপে ধাপে বাড়বে।
এই অল্প 2-1 টাকা করে বাড়বে।
এই দিয়ে একটু করে বাড়বে। আলু পেঁয়াজ দুটাতেই মনে হয় নাকি?
হ্যাঁ,
এই যে প্রিয় দর্শক, আল ইমরান বাণিজ্যালয় ন্যায্য দামে পেঁয়াজ আলু রসুন বিক্রি হচ্ছে। ভাই মোবাইল নাম্বার দেওয়া যাবে?
01997229649।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, বেচা বিক্রি কেমন হচ্ছে আপনাদের?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ঈদ ভাঙ্গা বাজার চলতেছে।
চলতেছে বেচা, তার মানে মোটামুটি ভালো
বিয়াই টাকাটা টান দাও। হ্যাঁ হচ্ছে, হবে, মানুষ আসতেছে।
আসতেছে। আজকের বাজার কেমন যাচ্ছে বলেন?
বাজার যাচ্ছে 33, রাজশাহী, রাজশাহী।
এটা কি মাল? এটা রাজশাহী 33, পাবনা একের মাল 36, গোলাপ 36 বিক্রি করছেন।
পাবনা 36, 36, গোলাপ ব্যস্ত আছে 36।
আর কি মাল?
আবার ওই যে আরেকটা আছে হলো ওইটা রাজশাহী দেশি, ওইটা ব্যস্ত আছে 34। আলু ব্যস্ত আছে 15, লাল সাদা ব্যস্ত আছে হলো আপনি 16।
34, আলু 15, লাল 16।
এই মানে বাস,
বাস এই বাজার। আর এই মালটা কত?
এই তো বললাম এগুলো 36 পাবনা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
36, একের মাল, পাবনার মাল। বাজার সহনশীল।
সহনশীল।
বাজার কি দম খাবে?
এখন তো এটা আমরা বলতে পারি না, এখন তো পর্যন্ত তো সহনশীল, এটা তো সহনীয় বাজার,
নিঃসন্দেহে।
নিঃসন্দেহে এটা সহনীয় বাজার।
মানে কৃষক এখনো, মানে কৃষকের প্রোডাকশন কষ্ট আসতেছে না,
এখন এটা আপনি মাঠে ঘাটে বেশি করেন আপনি বলতে পারবেন, আর কৃষক বলতে পারবেন।
না কৃষকই বলে আর কি,
কৃষক যদি বলে তাহলে কৃষক বলতেছে, তাহলে তো আপনি জানেন,
মানে আলু পেঁয়াজে এখনো প্রোডাকশন কষ্ট আসতেছে না, কিন্তু রসুনে আসতেছে
তাহলে আপনি আমাদের থেকে ভালো জানেন, আপনারই মনে হয় বরাবর বলাটা ঠিক। আপনি যেটা জানেন সেটাই বলে দিবেন।
না।
আপনি আমাদের
অনেকে বলে, আমি আপনার মাধ্যমে জানতে চাই, আপনিও তো দেশের একজন কৃষকের ঘরেই ছেলে,
না, আমার মাধ্যমে কখন জানবেন? আমার সাথে সরাসরি কৃষকের কোনো কথা হয় না, সেই ক্ষেত্রে তো আর আমি বলতে পারবো না। পারবো? আমি যদি কারো সম্বন্ধে না জানি তার সম্বন্ধে কিভাবে বলি? এটা আমার ব্যক্তিগত মতামত।
আপনি তো জানেন কস্টিং বাড়ছে,
কস্টিং খরচ বাড়ছে, তারপরে হয়তো বা ঠিক আছে। এখন মনে হয় না পেঁয়াজে লস হওয়ার কথা
আপনার হিসেবে এখন লস হওয়ার কথা।
না,
কৃষক পর্যন্ত 25 থেকে 30 টাকা পাচ্ছে এখন।
আমার মনে হয় না এত টাকা গ্যাপ হয়। তারা যদি 25-30 টাকা পায়, আমরা 36 টাকা বেচতে পারি, এত টাকা গ্যাপ হয় না।
না, আপনি হয়তো 36 টাকা বিক্রি হয়ে যাবে, 32 টাকা পাচ্ছে।
আজকে হাটের বাজার যাচ্ছে 1400 টাকা, তার মানে 35 টাকা তারা বিক্রি করতেছে। হয়তো ভাই পেঁয়াজগুলো সামনে আসলে আমাদের এখানে বাড়বে, গাড়ি ভাড়া আছে বাড়তি।
এই তো, এই আর কি। তার মানে হাটের বাজার বাড়তি
তাই হাটে তো এসে কৃষকরাই বিক্রি করতেছে, 1400 1350 এরকম বিক্রি হচ্ছে, এই মান ভেদে।
না? হাটে তো কৃষকই বিক্রি করছে, তার মানে বাড়বে একটু মান ভেদে আর কি।
কত 30,000? হ্যাঁ
যাক, বাজার সহনীয়, আলুও সহনীয়
হ্যাঁ, বাজার অবশ্যই সহনীয়, আলু তো সহনীয় আছেই
আছেই, বার কিছু বলার নাই।
না।
এই যে মিসার্স ইকবাল বাণিজ্যালয় ন্যায্য দামে পেঁয়াজ আলু বিক্রি করছে, দ্রুত এসে নিয়ে যান। ঠিক আছেন?
এই মিরপুর সেলবারের থেকে।
আচ্ছা, বাজার কেমন দেখতেছেন?
মোটামুটি ভালোই আছে, আগের মতো না, কোনো বাড়া টাড়া বোঝা যায় না।
বাজার আগের মতোই, মানে কোনো বাড়াটা বোঝা যায় না। আজকে যাচ্ছে কত পেঁয়াজ? কত যাচ্ছে
আজকে লইছি আমরা 32 টাকা।
সর্বোচ্চ ভালো মাল? সর্বোচ্চ ভালো মাল যাচ্ছে
সর্বোচ্চ ভালো মাল যেটা, এটা আপনার 35, 36।
35, 36। আর আলু যাচ্ছে কত?
আলু যাচ্ছে আজকে পাইকারি বাজার আছে 16 টাকা, 15 টাকা।
16 টাকা 15। আর রসুন?
রসুন যেটা দেশি রসুন, ওইটা আপনার 98 টাকা, 97 টাকা।
98 টাকা, মানে একদম ফার্স্ট ক্লাস নাটোরের রসুন 98, 97, প্রায় 100 টাকার মধ্যে হয়েছে চলে গেছে।
চায়না যেটা ওইটা দাম বেশি,
আর চায়না তো 100, 200 টাকা, 195 টাকা বিক্রি হচ্ছে।
200 টাকা কেজি
এই তো বাজার।
এই তো বাজার।
বড় ভাই, বেচা বিক্রি কেমন হচ্ছে?
ওয়ালাইকুম সালাম। ভালো।
ঈদ ভাঙা বাজার বেচা কেনা শুরু হয়ে গেছে নাকি? একদম সেই রকম বেচা বিক্রি হচ্ছে।
রাখিলা
আজকে চায়না রসুন কত বিক্রি করছেন?
200।
200 টাকা পাইকারি রেট। আর খুচরা রেট কত? খুচরা রেট?
খুচরা রেট হলো 200, আর পাইকারি 5 টাকা কম হয়নি।
আচ্ছা, আর কোয়া রসুন কত বিক্রি করছেন?
কোয়া 170,
আর এই যে দেশি রসুন কত বিক্রি করছেন?
90,
90। একদম পাবনার এই মালটা কত যাচ্ছে? এইটা নাটোরেরটা
একেবারে 100 টাকা।
একেবারে 100 টাকা, একের মাল 100 টাকা।
ভালো মাল।
আর ভালো মাল। আর এই যে জিরাটা কত যাচ্ছে?
80।
80, ওনলি 80। আচ্ছা, আর আনাম হলুদ কত বিক্রি করছেন?
আনাম 220, উপরে আছে 300,
300। আর জিরা কত বিক্রি করছেন?
জিরা 600।
এই তো বাজার। দাম কমায় দিচ্ছেন নাকি?
দাম কমে, আমরা যেমন কিনি এমন বেশি দাদা, ওই এক লাভ নেই।
মরিচ কত দিচ্ছে? মরিচ
ওদের 200,
200। আর তেজাটা?
দাদা 300।
ধন্যবাদ।